আজ সকাল থেকে আকাশটা বেশ মেঘলা করে আছে। ভাবছি সকালে একটু হাঁটতে বেরোবো। আজ আপনাদের একটা জায়গায় নিয়ে যাব। তার আগে আপনাদের আমাদের বাড়ির দুজন ছোট্ট মিষ্টি সদস্যের সাথে পরিচয় করে দিই। এই যে দেখুন, আজ আমার জানলায় এনাদের আগমন হয়েছে। কি সুন্দর দেখতে না পাখিগুলোকে! এই পাখি দুটোকে দেখে একটা ঘটনার কথা মনে পড়ে গেল। সিম্বা হওয়ার পর ওকে যখন বাড়িতে এনেছিলাম, বেশ কয়েকদিন একটা ছোট্ট নীল রঙের পাখি এই জানলায় কড়া নাড়ত। কিছুক্ষণ থেকে আবার চলে যেত। মনে হতো যেন সিম্বাকে দেখার জন্যই ওর রোজ আসা। এই দেখুন, হাঁটতে হাঁটতে কখন চলে এসেছি। বলুন তো কোথায় এসেছি? মনে আছে ছাদে যেদিন আপনাদের নিয়ে গেছিলাম, ছাদ থেকে একটা ফুড কোর্ট দেখিয়েছিলাম, বলেছিলাম আপনাদের একদিন সাথে করে নিয়ে যাব। হ্যাঁ, সেখানেই এসেছি। এই যে ফুড কোর্টটা দেখছেন, এর নাম হচ্ছে জি সিক্স ফুড কোর্ট। সিম্বা হওয়ার আগে আমরা রোজ সন্ধেবেলা অফিসের কাজ শেষ করে এখানে আসতাম। শুধু আমরা না, আমাদের বাড়ির আশেপাশে অনেক বন্ধুরা থাকে, অনেকে আবার বাড়ির কিছুটা দূরেও থাকে। সকলে মিলে এই জি সিক্সেই চলতো চা খাওয়া আর সাথে জমিয়ে আড্ডা। চলুন ফুড কোর্টটা একটু ঘুরে দেখি। এখানে চা থেকে শুরু করে স্যান্ডউইচ, চাইনিজ খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার, এমনকি বিহারি খাবারও পেয়ে যাবেন। আমরা নিয়েছিলাম চিজ কর্ন স্যান্ডউইচ, খেতে বেশ ভালোই ছিল। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। যেতে যেতে একটা গাছ দেখাবো আপনাদের।
ওই যে দেখুন দূরে, কি সুন্দর না গাছের ফুলগুলো। এটা হলো বাগান বিলাসী গাছ বা কাগজ ফুলের গাছ। এই গাছের ফুল আমার পছন্দের ফুলগুলোর মধ্যে অন্যতম, দেখলেই মনটা ভরে যায়। আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। আমার আজকের গল্প কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।